আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি, আমার মেয়ে আর আপনাদের ভাইয়া, আমার বড় ছেলে নুহাস চলে যাচ্ছি আড়ংয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা ঘুম থেকে উঠেছে, ওকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসেছি, তাই তার মুড অফ। যাই হোক, আমরা চলে যাচ্ছি গুলশান আড়ংয়ে। নতুন আড়ংয়ে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু সবাই বলছে, মানে আপনাদের ভাইয়াও বলছে, আমার ছেলেও বলছে যে ওইটাতে ঢুকাই যাবে না, এত ভিড়, আর সন্ধ্যার পরে নাকি আরও প্রচণ্ড ভিড় হয়। তাই আমরা চলে যাচ্ছি আর কি গুলশান আড়ংয়ে। কিন্তু ওইখানে যে ভিড় কম তা কিন্তু না, অনেক ভিড়, মানে বলার বাহিরে। তো আড়ংগুলিতে কেন জানি ভিডিও করতে দেয় না। আমি আমি যতবারই চেয়েছি ভিডিও করব, না করে, ওরা বলে না ভিডিও অ্যালাউ না। যাই হোক, ওইভাবে আসলে আড়ংয়ের ভিতরের ভিডিওটা আমি করতে পারি নাই। তো এই যে বাহিরে যে আড়ং লেখা, ওইটা একটু ভিডিও করলাম। যাই হোক, আমরা গাড়ি থেকে নেমে, যেহেতু পার্কিংয়ের এখানে ভিতরে ব্যবস্থা ছিল না, আমাদেরকে নামতে হয়েছে বাহিরে, নেমে আমরা হেঁটে ভিতরে ঢুকছি। তো তাই ভাবলাম একটু ভিডিও করি। তো দেখতেই পাচ্ছেন আমার মেয়ে আমার হাত ধরেছে আর তার বাবার হাত ধরে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে সে আড়ংয়ে ঢুকতেছে। তো তার ঘুম কিন্তু অলরেডি চলে গেছে, সে খুব মহা খুশি। তো যাই হোক, মেয়েকে নিয়ে শপিং করতে এসেছি, মেয়ের কেনাকাটা করব। তো আমার জন্য ড্রেস কেনার জন্য এসেছি, কিন্তু আমি ড্রেস আসলে ওরকমভাবে খুঁজে পাইনি, তাই ঘরের কিছু টুকিটাকি প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে এসেছি। তো আমি যতবারই নিজের জন্য কিছু কিনতে যাই, দেখা যায় যে নিজের জন্য না কিনে আমি ঘরের জন্য কিছু না কিছু কিনে নিয়ে আসি, এটা আমার একটা বদঅভ্যাস। তো এই তো আড়ং থেকে বের হওয়ার আগে একটু মেয়ের সাথে এই তো হাঁটাহাঁটি করছিলাম, একটু ভিডিও করলাম আর কি। তো মেয়েটা বারবার বলতেছে তাকে আমি সিঁড়ি দিয়ে যেন উপরে নিয়ে যাই। তো অলরেডি কিন্তু আমরা উপরে ঘুরে টুরে চলে এসেছি। এখন সে বায়না ধরতেছে সে আবার যাবে উপরে। তো আমাদের কাজ কিন্তু শেষ, মানে বিল দিচ্ছে, আমি আর আমার মেয়েটা দাঁড়িয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন সে জেদ করছে, সে কিন্তু উপরে যাওয়ার জন্য জেদ করছে। তো যাই হোক, মেয়ের জন্য অনেক ড্রেস কেনা হয়েছে, হ্যাঁ, তো ইনশাল্লাহ বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখেন আমার মেয়েটা কি করছে, কত ঢং করছে, সে অনেক ঢং কিন্তু জানে। যাই হোক, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। তো আড়ং থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম আরেকটা শোরুমে। তো খুব বড় একটা ব্র্যান্ড, এস্টিরিয়ন সম্ভবত, আমি সঠিক আসলে নামটা জানি না, যতটুকু শুনেছি। তো এখানে ঢুকে মাথা নষ্ট হয়ে গেছে জামার প্রাইস দেখে। আসলে এগুলি আমাদের মতো মানুষের জন্য না। যেহেতু এক এক একটা জামার আমি যখন পছন্দ করেছি, আমার বড় ছেলে বলতেছিল যে আম্মু এখানে তুমি একটা ড্রেস দেখতে পারো। তো একটা জামা যখন পছন্দ হয়েছে, লেখা আছে চল্লিশ হাজার, তো আমি ভাবছি চার হাজার। তো আমি জিজ্ঞাসা করলাম যে জামাটার প্রাইস কত, তো মহিলা বলতেছে চল্লিশ হাজার। আমি পুরা মানে অবাক হয়ে গেছি যে চল্লিশ হাজার টাকা একটা জামার দাম। যাই হোক, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকাও দাম আছে, কিন্তু এগুলি আমার আমাদের মতো বা আমার মতো মানুষের জন্য না। তো তারপরে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, তো ভাবলাম যে একটু ভিডিও করি, কিন্তু এখানে ভিডিও করা নিষেধ, তা না হলে আমি জামাটা ঠিকই একটা ছবি তুলে নিয়ে আসতাম। আরেকটা জামা যখন পছন্দ করেছি, আমি ওই টাইপের একটা জামা ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে নিয়ে এসেছি, ইন্ডিয়ান টাকা চার হাজার টাকা, আর এখানে চাইলো ছত্রিশ হাজার টাকা। আমি পুরা মাথা নষ্ট আমার। তবে একটু উনিশ বিশ ওড়নাটা, কিন্তু জামার যেই কি বলে কাপড় বা যে ডিজাইন সব সেম টু সেম, কিন্তু ওড়নাটা আমারটা ছিল জর্জেটের মধ্যে, আর ওইটা একটু শিফ কিসের মধ্যে জানি না, তবে ওড়নাটা একটু উনিশ বিশ, যাই হোক হইতেই পারে। তো আমি তো কি বলবো, আমার কাছে আসলে এত দাম দিয়ে জামা, আমি পাঁচ ছয় হাজার টাকার দাম হইলে জামা কিনতে চাই না, আর এখানে তো কি বলে চল্লিশ হাজার টাকা। তো যাদের টাকা আছে তারা হয়তো বা কিনে। তাই যাই হোক, আসার পথে আমার ছেলে সবসময় যেখানে আইসক্রিম খেয়ে থাকে জেলোটো, তো সেখান থেকে আইসক্রিম কিনেছে আপনাদের ভাইয়া তিনটা। তো আমার মেয়ে যে খাবে সেটা ভাবতে পারি নাই, কিন্তু আমার মেয়ে মাশাল্লাহ পুরো আইসক্রিমটা খেয়েছে, তার কাছে খুবই ভালো লেগেছে। সে আমাকে মাঝে মধ্যে একটু খাইতে দিছে, দেখতেই পাচ্ছেন সে খুব মজা করে খাচ্ছে। তো সেও খাচ্ছে, তার বাবাও খাচ্ছে, তো সবাই খাচ্ছে আইসক্রিম গাড়িতে বসে। তো সব শপিংই, বেশিরভাগ শপিং আমার মেয়ের। আমার মেয়ের জামাগুলি কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। তো আমার মেয়ের জন্য তিন তিনটা ড্রেস কেনা হয়েছে আড়ং থেকে। তো তিনটা ড্রেসই আপনার ভাইয়া পছন্দ করেছে। আমি বলেছি দুইটা নাও, তো আপনার ভাইয়া বলতেছে কেন দুইটা নিব, আমি তিনটা পছন্দ করছি, আমি তিনটাই নিব। তো আমি আবার আড়ংয়ে বসে বলতেছি কোরবানি দিয়ে ওরে আর জামা টামা কিনে দেওয়া লাগবে না। আপনার ভাইয়া আমাকে বলে তোমার সমস্যা কি, আমার মেয়েকে আমি আবার কিনে দিব। আমি বলছি ঠিক আছে, আমি এমনিই বলছি আর কি, কোনো মানে মাইন্ড করে বলি নাই, কিন্তু সে ভাবছে হয়তো আমি অন্যভাবে বলছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে দিও, সমস্যা নাই। যাই হোক, আমি মেয়ের জামাগুলি দেখিয়ে দিচ্ছি। একটা ব্যাগ কিনেছি, কারণ ব্যাগটা কেন কিনেছি, সে আমার ব্যাগ নিয়ে টানাটানি করে, তার জন্য একটা ব্যাগ কিনেছি। আর একটা জুতা কিনেছি, আর সে একটা আসার পথে একটা পুতুল নিবে, সে একটা ছোট্ট একটা পুতুল কিনে দেওয়া হয়েছে। তো আমি আপনাদের ভাইয়াকে বলতেছি যে মেয়ের জন্য পাঁচ হাজার টাকা শপিং, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমার জন্য কত টাকা, আমার তো কি বলে এই অল্প টাকায় হবে না। তো যাই হোক, দুষ্টামি করছি যে মেয়ের জন্য পাঁচ হাজার টাকায় শপিং করেছ। তো যাই হোক, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমরা যতদিন আছি ততদিন মেয়েকে যেন এভাবে ভালোবেসে যেতে পারি।
ভাইয়ের মেয়ে আর আমার মেয়ে ওইটা কোনো বিষয় না। তো আপনাদের ভাইয়া মেয়ে মানুষ খুব পছন্দ করে, আর হাসিবারে অনেক পছন্দ করে, মেয়ের মতো দেখে, তাই আর কি। যাই হোক, এখন আমরা চলে আসতেছি আমার জুতা নিয়ে। তো এই জুতাটা আমার, আমি পছন্দ করেছি, কিন্তু আমার বড় ছেলে এটার দামটা আমার বড় ছেলে দিয়েছে। তো আমি আড়ংয়ে গেলে এই টাইপের জুতাগুলি কিনি। তো আরেকটা জুতা কিনবো অ্যাপেক্স থেকে বা বাটা থেকে। তো এই এই টাইপের জুতাগুলি আমার পরতে খুব ভালো লাগে, আমি কমফোর্ট ফিল করি। আর আড়ংয়ের জুতাগুলি খুবই টেকসই, খুবই টেকসই, নষ্ট হয় না সহজে। যাই হোক, মানে দাম অনুযায়ী এই জুতাটা খুবই সুন্দর হয়েছে। তো দামটা বলে দিচ্ছি, বারোশো কি তেরোশো সামথিং, আমার সঠিক মনে নাই, বা চোদ্দোশো এরকম হবে। যাই হোক, জুতাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমার ছেলে কিন্তু এই জুতাটা আমাকে উপহার দিয়েছে, সাথে আমাকে আরও কিছু টাকা দিয়েছে, বলেছে আম্মু তুমি কিছু কিনে নিও। তো কেমন হয়েছে আমার ছেলের উপহার, আমার বড় ছেলে কিন্তু কিনে দিয়েছে। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, আমি খুব খুশি যে আমার ছেলে কিন্তু বলেছিল যে আম্মু তুমি জামা কিনো, আমাকে বলেছে তো, কিন্তু জামা আমার ওরকমভাবে পছন্দ হয়নি, তাই আমি আর কিনি নাই। তো যাই হোক, ছেলে যেটাই দিয়েছে না কেন আমি অনেক খুশি। তো এখন চলে আসতেছি, আমি যে বললাম আমি প্রায় ভিডিওতে বলি, আমি যেমন গিফট দিতে পছন্দ করি তেমন নিতেও পছন্দ করি। তো দুই দিন আগের একটা ভিডিওতে দেখিয়েছে আমি কিছু উপহার পেয়েছি। তো যাই হোক, এই এটা কিন্তু আমি একটা উপহার দিব, তো কাকে দিব সেটাও বলছি। এটা হলো অদ্রিকার জন্য, মানে আমার যে একটা ভিউয়ার্স আছে ওই ভিউয়ার্সের জন্য ওই ব্যাগটা আমি কিনেছি। ব্যাগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ ব্যাগটার ভিডিওটা মনে হয় ছোট হয়ে গেছে। যাই হোক, ব্যাগটা কিন্তু খুবই সুন্দর ছিল, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ব্যাগটা কেমন হয়েছে। আর কেউ দাম জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দামটা বলে দিব। যাই হোক, আড়ংয়ের দামের সম্পর্কে সবারই কম বেশি আইডিয়া আছে। যাই হোক, গিফট তো গিফটই, গিফটের দামটা না জানলেই ভালো। আর এই তো এত সুন্দর সুন্দর টেবিল ম্যাট, আর এই এই সুন্দর কিউট ট্রেটি আমি কিনেছি ডাইনিং টেবিলে রাখার জন্য, শোপিস টোপিস দিয়ে সাজিয়ে রাখার জন্য। কেমন হয়েছে জানাবেন। আর বাঁশের যে রানার, রানার না সরি, টেবিল ম্যাটগুলি কেমন হয়েছে জানাবেন। অনেকদিন ধরে খুঁজতেছি, তো পেয়ে গেলাম, নিয়ে নিলাম। আর এই তো কুশন কাভার, আমি যদি যখনই আড়ংয়ে যাই কুশন কাভার কিনতে গেলে একটাও পাঁচটা মানে মিল মতো পাঁচটা পাই না, যেহেতু আমার পাঁচটা কুশন কাভার লাগে, কিন্তু এটার দামটা এতই কম, আর কিন্তু পাঁচটা পেয়ে গেছি, তো কি আর করার, নিয়ে এসেছি। তো যেটা খুঁজেছিলাম সেটা তিনটা পেয়েছি আর দুইটা পাই নাই। অনেক সুন্দর ছিল ওইগুলি, দামও একটু বেশি ছিল কিন্তু পাইনি। যাই হোক, আসার পথে সানসিল্কের একটা কন্ডিশনার নিয়েছি, আর আড়ং থেকে দুইটা মেহেদি নিয়েছি। ওই মেহেদি আমি সবসময় মাথায় দিয়ে থাকি, তাই দুইটা মেহেদি নিয়েছি।
তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর ফুল ওয়াচ করবেন। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।